চিন্তা এবং সমর্পণ এই দুটো পুরো আলাদা শব্দ, দুটো একটা অপোজিট, পুরোটাই অপোজিট। যেখানে চিন্তা আছে সেখানে সমর্পণ নেই, আবার যেখানে সমর্পণ আছে তো সেখানে চিন্তা নেই। আসলে এই যে চিন্তা, প্রথমে এই দুটো বলে দিলাম যে কেন এই দুটো অপোজিট, কেন এই দুটো দুটোই একটা আলাদা শব্দ। যেখানে চিন্তা আছে সেখানে সমর্পণ নেই, যেখানে সমর্পণ আছে সেখানে চিন্তা নেই। এবার জান এবার আমরা জানবো যে চিন্তাটা কেন হয়। দেখুন, আমাদের চিন্তাটা তখনই হয় যখন আমরা কোনো কিছু মন থেকে ছাড়তে পারি না, তাই না? আমরা যেরকম কোনো বস্তুকে সহজে নিজেদের কাছ থেকে আলাদা করতে পারি না, বা কোনো প্রিয় মানুষকে নিজের কাছ থেকে আলাদা করতে পারি না, একটা অধিকার বোধ কাজ করে, তো তখনই আমাদের সেটাকে হারানোর ভয় তৈরি হয়। এই সে ভয় থেকে আমাদের চিন্তাটা আসে। তো এই যে ভয়, চিন্তা, এগুলো না মনের একটা অলংকার। মানে মানুষের যেরকম গয়না থাকে, গয়না পরে, সোনার জিনিস পরে, তেমনি মনের গয়না হচ্ছে গিয়ে এই চিন্তা, ভয়, লোভ, কাম, এগুলো হচ্ছে কি মনের অলংকার। তো মন হচ্ছে কি সর্বদাই চঞ্চল, অস্থির। এখন যা ভাবছেন আপনি যদি কিছুক্ষণ ওয়েট করে যান, পরক্ষণে দেখবেন ওই ভাবনাটা আপনার আসছে না, অন্য কোনো চিন্তা আসছে, অন্য কোনো কিছু পাওয়ার ইচ্ছা হচ্ছে। তো সবসময় আমাদের কিছু না কিছু পাওয়ার ইচ্ছাটা চলেই যাচ্ছে। তাই জন্য এই ভয়, যে কোনো কিছু হারানোর যে ভয়, এই ভয়টা থেকেই চিন্তাটা আমাদের আসছে। এবার হচ্ছে কি সমর্পণ। সমর্পণ মানে হচ্ছে গিয়ে যে জিনিসটা আমরা মন থেকে আলাদা করতে পেরেছি, যে জিনিসটা আমরা মন থেকে দূরে সরাতে সক্ষম হয়েছি, তখনই সেটা সমর্পণ। কারণ প্রথমেই বলেছি, যেখানে চিন্তা আছে সেখানে তো সমর্পণ নেই, আবার যেখানে সমর্পণ আছে সেখানে কিন্তু চিন্তা নেই। তো চিন্তা যেখানে থাকবে না তখনই সমর্পণ হবে। সমর্পণ মানে পুরোপুরি সারেন্ডার করে দেওয়া, আমাদের এই প্রকৃতি থেকে সমস্ত কিছু পাওয়া, আমার যে ইষ্ট আছে, আমার চিন্তা ভাবনা, আমার ডেলি কাজ করবার জন্য যতটুকু পয়সা লাগবে, বা আমার চল চলাফেরার জন্য যতটুকু সামঞ্জস্যপূর্ণ জিনিসপত্রের প্রয়োজন, আমি সব কিছু আমার এই করুণাময় ঈশ্বরের কাছে সমর্পণ করলাম। তো তার কাছে ভার দিয়ে আমি নিশ্চিন্ত হলাম, সে সব কিছু দায়ভার গ্রহণ করুক। আমি যে বাড়িতে থাকছি সে বাড়িটাও তার, আমি তো শুধুমাত্র এই শরীর মাত্র। আমি এসেছি পৃথিবীর এই মাটি থেকে, আবার মাটিতেই মিশে যাব। সব কিছু ওনারই সৃষ্টি। এসেছিলাম খালি হাতে, খালি হাতেই যাব, শুধু নিয়ে যাব আমার তৈরি করা কিছু কার্মিক সংস্কার, ভালো মন্দ যা যা করেছি সেই সংস্কারগুলোকেই শুধুমাত্র সাথে নিয়ে যেতে পারবো, আর তো কিছু নিয়ে যেতে পারবো না। তো এই মনে করে নিজের সমস্ত কিছু চিন্তা ভাবনা যা আছে তার কাছে যে এই যে সারেন্ডার করে দেওয়া, তার কাছে তার কাছে সমস্ত কিছু তুলে দেওয়া, আমার পাপ পুণ্য সব কিছু তাকে তুলে দেওয়া, তুলে দিয়ে আমি চিন্তা মুক্ত হলাম।
এটাই হচ্ছে সারেন্ডার, এটাই হচ্ছে সমর্পণ। চিন্তা যখনই থাকবে, যখনই অধিকার বোধ কাজ করবে, যখন ভয় কাজ করবে, তখন আমাদের মধ্যে ইগো কাজ করবে। মানে আমি যে সত্তাটা সেটাই প্রধান হয়ে দাঁড়াবে। মানে আমি ভাবছি যে এটা আমি কি করে করব, এই কাজটা যদি না হয় তখন আমার কি হবে, সব কিছুর মধ্যে আমি যুক্ত আছে, আমি বা আমার যুক্ত আছে, তাই জন্য চিন্তাটা হয়। এটা যদি আমি হারিয়ে ফেলি তাহলে কি হবে? সব কিছুর মধ্যে কিন্তু আমি রয়েছে। দেখুন, ভয় বা চিন্তার মধ্যে কিন্তু সবসময় আমি রয়েছি। আমি যদি কাজটা করতে না পারি, এই যে ভয়, সব কিছুতেই আমি রয়েছে। তাই সেখানে কোনো সমর্পণ নেই। সেখানে আমি বা আপনি ভাবছেন সব কাজ আমরা করছি, তাই জন্য এরকম চিন্তা ভয় আমাদের লেগেই থাকবে। আমরা বিশ্বাসই করতে পারছি না যে এই সমস্ত কিছু আমরা যখন চোখ খুলেই দেখেছি সৃষ্টি অলরেডি তৈরিই ছিল, কিছুই আমরা নিয়ে আসিনি, সৃষ্টির একটা জিনিসও আমরা নিয়ে আসিনি, এক্সেপ্ট আমাদের পূর্বজন্মের সংস্কার ছাড়া। তাই আমাদের উচিত এই সমস্ত চিন্তা, ভয়, লোভ, লালসা, সমস্ত কিছু পাপ পুণ্য যা আছে সব কিছু আমাদের করুণাময় ঈশ্বরের কাছে সমর্পণ করা, করে নিজে নিশ্চিন্ত হয়ে যাওয়া যে ঈশ্বর আমার জন্য যেটা করবেন ভালোই করবেন। আমার ভাগ্যে যদি কোনো কাজ না পাওয়া থাকে বা কোনো কিছু খারাপ ঘটানোর থাকে, সেটাও উনি ভালোর জন্যই করছেন, উনি আমাকে কিছু বোঝাতে চাইছেন। আমি এখন হয়তো বুঝতে পারছি না, পাঁচ বছর পরে গিয়ে ঠিক বুঝতে পারবো যে উনি আমার জন্য যেটা করেছেন অত্যন্ত ভালো কাজ উনি করেছেন। তাই সমর্পণ করুন, নিশ্চিন্ত হয়ে যান এবং ভালো থাকুন। আজকে এই বলে বিদায় জানালাম। নমস্কার।